Hey guys, good morning. Mishti Sonai blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য, তোমাদের মিষ্টি বই। তো প্রত্যেকে জানে good morning, good morning, good morning. এখন বাজে প্রায় 10টা, সকাল 10টা বাজে। দেখতে পাচ্ছ আমি এখন মা আমাকে তেল মাখাতে বসে গেছে। মাথার মধ্যে আজকে তেল মাসাজ করছি আমি, যাকে বলে হেয়ার অয়েল মাসাজ। তো দেখো মাথায় তেল লাগিয়ে দিচ্ছে, আমি আরাম করে তেল মালিশ খাচ্ছি। আজকে এটুকুই ব্লগ তোমার সাথে শেয়ার করবো। সবসময় তো সুযোগ হয়ে ওঠে না, আর মায়ের হাতে মাথার মধ্যে তেল মালিশ করা অসাধারণ, তাই না? তো দেখো আমি তো ইন্দুলেখা তেলটা ব্যবহার করি, তোমরা প্রত্যেকেই জানো। আর মা ভালো করে তেল গোড়ায় গোড়ায় একদম চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে মাথায় দিয়ে ভালো করে মালিশ করে দিচ্ছে মাথাটা আমার। তার চিরুনি দিয়ে চুলগুলো বলছে তোর এত চুল উঠছে কেন রে? দেখো আমি আগে এই তেলটা ইউজ করতাম, আর এখন তেলটা ইউজ করা বন্ধ করে দেওয়াতে এই অবস্থা হয়েছে। আবার আমি তেলটা ব্যবহার করছি, মায়ের সঙ্গে এইগুলোই কথা বকবো বকবো করে যাচ্ছি। আর প্রত্যেকে বলছে আজ এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি ক্লিক করে অল করে যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরোনো বন্ধু তোমাদের তো অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদে ছোটো করবো না, অনেক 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 ভালোবাসা, অনেকটা ভালোবাসা তোমাদের মিষ্টি বৌদির তরফ থেকে। আর একটা কথা বলি, যারা যারা এখনো পর্যন্ত মিষ্টি বৌদিকে দেখছো, আমার মিষ্টি সোনার ব্লগকে দেখছো, তারা প্লিজ প্রত্যেককে বলছি কুইন কুমকুমকে ফলো করার। কুইন কুমকুম হচ্ছে আর misti sonai daily blog হচ্ছে একই চ্যানেল, একই চ্যানেল বলছি, দুটো চ্যানেল একই বৌদি তোমাদের। তো প্রত্যেকে মিষ্টি সোনাই ডেলি ব্লগের পাশে যেভাবে আছো সেভাবে ঠিক কুইন কুমকুম বৌদিরও পাশে থাকো, এটুকু তোমাদের বলবো। তোমাদের কাছ থেকে এটুকু ভালোবাসা চাইবো আমি। আর তোমাদের ভালোবাসা তুমি তোমাদের মিষ্টি বৌদি অসম্পূর্ণ, তোমরা এটা আশা করি ভালো করেই প্রত্যেকে জানো। তো চলো মা আমাকে ভালো করে তেল মালিশ করে দিক, আর আমি একটুখানি বসে বসে আরাম খাই, ঠিক আছে? ভয়েসে যদিও পরে দিচ্ছি, কি সত্যি বন্ধু তখন যে এতটাই আরাম লাগছিলো কি বলবো, কিছু বলার নেই। তো চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর একটা কথা বলে দিই, শোনো, যাদের এখনো পর্যন্ত আমার এফবি পেজ ফলো করোনি, ড্রিম গার্ল মিষ্টি হচ্ছে আমার এফবি পেজ, আমার আইডি হচ্ছে Kumkum Das Mahapatra. Please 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 তা ঝটপট ঝটপট করে আমার এফবি পেজে চলে যাও, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।